ফের কুখ্যাত এক ডাকাতকে গ্রেফতার করল কাটিগড়া পুলিশ। থানায় রেখে চলছে জিজ্ঞাসাবাদ। পুলিশের দাবি, এক মাস আগে টিআরকে রোডে সংঘটিত ডাকাতি কাণ্ডে জড়িত ছিল ওই ডাকাত। 20 জুন গভীর রাতে কাটিগড়া টিআরকে রোডে রাস্তা অবরোধ করে একটি অটোরিকশায় ডাকাতি করেছিল একদল সশস্ত্র ডাকাত। বদরপুর স্টেশন থেকে নিজের মেয়েকে নিয়ে বালিঘাটের বাড়ি ফেরার সময় টিআরকে রোডের গোবিন্দপুরে ডাকাতের খপ্পরে পড়েছিলেন বাবা, মেয়ে ও অটো চালক। তাদের কাছ থেকে নগদ টাকা সহ ডাকাতরা হাতিয়ে নিয়েছিল একটা আইফোন সহ দুটি অ্যান্ড্রয়েড ফোন। ঘটনার পরদিন এ নিয়ে কাটিগড়া থানায় মামলা দায়ের করেছিলেন ভুক্তভোগীরা। এই মামলার তদন্ত শুরু করে এক মাস পর সফলতা পায় পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে দিন কয়েক আগে দলবল নিয়ে অভিযান চালিয়ে মামলার তদন্তকারী অফিসার এএসআই আয়ুব আলী কুখ্যাত দুই ডাকাত সরিষাকুড়ি গ্রামের শফিকুল ইসলাম এবং মোহনপুর প্রথমখণ্ড গ্রামের আলী হাসানকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর পর রবিবার তাদের অন্য আরেক সঙ্গী সরিষাকুড়ির শামসুল ইসলামকে গ্রেফতার করা হয়। ধৃত ডাকাতকে থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।